আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। মেয়ে পাগল করা বশীকরণ নকশা, মেয়ে পাগল করা বশীকরণ নকশাটি যেটা আপনারা দেখতে আছেন, এটা সম্পূর্ণ একটা কুফুরি নকশা, যার মাধ্যমে কাজ করার সাথে সাথে যে কোনো মেয়ে আপনার বাধ্য হবে, যে কোনো মেয়ে আপনার বশীকরণ হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। কারণ এটা এমন একটা নকশা যা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না যে এটা কতটা শক্তিশালী এবং কতটা পাওয়ারফুল, যার মাধ্যমে কাজ করার সাথে সাথে আপনার কাজে সফলতা আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলাকে সবসময় স্মরণ রাখবেন, আল্লাহ তাআলাকে বিশ্বাস করবেন এবং এই কাজগুলো করবেন। বিশ্বাস না থাকলে কাজ করাবেন না। তো এই যে তাবিজটি দেখছেন, যদি আপনি কোনো মেয়ের প্রতি দুর্বলতা থাকেন, কোনো মেয়ের প্রেমে পাগল হয়ে থাকেন, আর ওই মেয়েটি যদি আপনাকে পাত্তা না দেয় বা আপনার সাথে সিনেমিনি খেলা বা আপনার সাথে প্রতারণা করে, আপনি যদি চান যে ওই মেয়ে নিজে ইচ্ছাকৃতভাবে আপনার মহব্বতে পাগল হয়ে যাক, আপনার মহব্বতে দেওয়ানো হয়ে যাক, আপনাকে কল করুক, আপনার কাছে ছুটে আসুক বা আপনার বিবাহ বসুক, তাহলে নকশাটি আপনার জন্য। কি করবেন? সাতটি নকশা লিখিয়া সাতটি নকশা কাফনে কাফনে লেগে আগুনে জ্বালাবেন, সাথে সাথে রেজাল্ট পাবেন। না বুঝলে বা আমাদের থেকে কাজ করালে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ।